আসামের গায়ক জুবিন গর্গ মাত্র বাহান্ন বছর বয়সে এই পৃথিবী ছেড়ে গেলেন। তিনি এই বাহান্ন বছর বয়সে চল্লিশটি ভাষায় প্রায় চল্লিশ হাজার গান উপহার দিয়েছেন। অ্যাসামিজ থেকে শুরু করে লোকসঙ্গীত থেকে শুরু করে ভাওয়াইয়া থেকে শুরু করে বোম্বে, সব কিছুতেই তার অবাধ বিচরণ এবং তার গানের, তার গলার এত মাধুর্যতার ভ্যারাইটি প্রত্যেকটা মানে সঙ্গীত প্রিয় মানুষের হৃদয়কে ছুঁয়ে গেছে। তো গতকাল যখন দুপুরবেলা শোনা যায় জুবিন গর্গ আর নেই, তখন প্রত্যেকটা সঙ্গীত প্রিয় মানুষের হৃদয় ভেঙে খান খান হয়ে গেছিল এবং তারা দুফোঁটা চোখের জল ফেলেনি, এটা কখনোই বলা যাবে না। কেঁদে ভাসিয়ে দিয়েছে আসমুদ্র হিমাচল। সত্যি এইরকম গায়ক যিনি বছরে আটশো নশো গান উপহার দিতেন, এনাদের চলে যাওয়াটা বিরাট অপূরণীয় ক্ষতি। আজকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার, শুক্রবার উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সিঙ্গাপুরে নর্থ ইস্টের একটা ফেস্টিভ্যালে তিনি অংশগ্রহণ করতে গিয়ে স্কুবা ডাইভিংয়ে তার মৃত্যু হয় অ্যাক্সিডেন্টালি। যাই হোক, সেটা খুবই দুঃখজনক। তার আত্মা শান্তি পাক, একজন মানে তার গানের ভক্ত হিসেবে এটাই মানে ইচ্ছা আর কি, আর তো কোনো কিছু। তবে এটা মেনে নেওয়া যাচ্ছে না। এত গান, আরও কত গান পাওয়া যেত, সেটা ভেবেই কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না, কিন্তু মেনে তো নিতেই হবে।